সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। খেয়াল করেন, এখানে লেখা আছে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন আপনি খেয়াল করেন, এখানে পদের নাম ও বেতন স্কেল অনুযায়ী আমি আপনাদের কিছু তথ্য জানাচ্ছি। ১ নম্বর পদের নাম হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে সর্বোচ্চ বয়সসীমা চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ এখানে যারা অলরেডি কাজ করছেন বা এই প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদের জন্য কিন্তু ৪০ বছর, আর যারা সম্পূর্ণ নতুন অবস্থায় এখানে আবেদন করবেন তাদের জন্য কিন্তু ৩২ বছর। ৩২-এর বেশি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। পদের সংখ্যা ১৬টি। খেয়াল করেন, পদের সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ হতে হবে। এখন আসেন খেয়াল করেন এই পাশে ২ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে টাকার স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে ১৬। বয়সসীমা অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানেও কিন্তু উপরে যা বলেছি এখানে কিন্তু তাই, তবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ৩২ বছর। এখানে পদ সংখ্যা হচ্ছে ২৭টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: ক কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে। ঘ কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় 20 শব্দ হইতে হবে। এখন আসেন 3 নম্বরে, খেয়াল করেন অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, বয়সসীমা ১৮ হতে ৩২ বছর। এখানে কিন্তু বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয় নাই, এখানে পদও কিন্তু বেশি, এই পদে কিন্তু আপনি আবেদন করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এখানে ৪৪ জন লোক নিবে বিধায় আবেদনও কিন্তু এখানে বেশি জমা পড়বে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এক কথায় এসএসসি বা দাখিল যেটাকে বোঝায় বা সমমান যেটা বোঝায় সেটা হতে হবে। এই যোগ্যতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন আসেন নিচের দিকে কি আছে, আবেদন করার নিয়মাবলী। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। ক, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল সুযোগ, বাংলাদেশের যে কোনো জেলার মানুষ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে কিন্তু এখানে চাকরি হবে। খ, ১/২/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ হতে ৩২ বছর হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নহে, অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হতে হবে ১৮ হতে ৩২-এর ভিতরে, এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। গ নম্বর, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। ঘ, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ওমো খেয়াল করেন, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে, অর্থাৎ মূল কাগজপত্রটি দেখাতে হবে। ১, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ ও পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ২, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ৩, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ৪, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোঠার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। এখন নিচের দিকে আসেন, খেয়াল করেন নিচে কি আছে।
আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ hsd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। এছাড়া ফর্ম পূরণ, জমাদানের নির্দেশাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য সেবা বিভাগ ওয়েবসাইটেও www.hsd.gov.bd হতে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। ১. অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় 16/2/2025 তারিখ সকাল 10টা হতে শুরু হয়েছে। ২. অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ এই সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এই সময় ওভার হলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। অবশ্যই এই যথাসময় আপনি আবেদনটি সাবমিট করবেন। এখন নিচের দিকে আসেন, খেয়াল করেন কি আছে নিচে আমি দেখি। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষা ফি জমা দিবেন। অর্থাৎ যারা আবেদন করলেন সেই সময় হতে পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার আবেদন ফি টেলিটক সিম ব্যবহার করে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অন্য কোনো মাধ্যম কিন্তু নেই এই পেমেন্ট দেওয়ার। খ, অনলাইন আবেদনপত্রে তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অর্থাৎ এই সাইজের বেশি হলে কিন্তু আপনার আবেদনে সমস্যা সৃষ্টি হবে, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই 100 কেবি এবং 60 কেবি হিসেব করে আপনার ছবি এবং স্বাক্ষর রেডি রাখবেন। গ, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। অর্থাৎ আপনি আবেদন করলেন কিন্তু প্রিন্ট কপি সংরক্ষণ করলেন না, কিন্তু পরে একটি জটিলতা সৃষ্টি হতে পারে। এই জন্য অবশ্যই আপনি প্রিন্ট কপি সংরক্ষণ রাখবেন। এখন আসেন SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান পদ্ধতি। অর্থাৎ আপনি কিভাবে পরীক্ষার ফি প্রদান করবেন SMS এর মাধ্যমে সেটা আমি আপনাদের এখন বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করেন। তার আগে একটা জিনিস খেয়াল করেন, আপনাদের কত টাকা পেমেন্ট দিতে হবে সে বিষয়ে আমি একটু আগে ধারণা দিচ্ছি। পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা প্রদান করতে হবে 1 নম্বর এবং 2 নম্বর পদের জন্য। এখন আসেন 3 নং ক্রমিকের জন্য, অর্থাৎ 3 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনি আবেদন করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনি আবেদন করে রাখলেন কিন্তু পেমেন্ট করলেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। এখন আসেন SMS পদ্ধতি কিভাবে দিবেন। প্রথম SMS HSD space আপনার অ্যাপ্লিকেশন কপি থাকা একটি ইউজার আইডি, সেটি লিখে সেন্ড করবেন 16332 নম্বরে, অর্থাৎ 16332 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাকে ফিরতে আরও একটি SMS দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় SMS দেওয়ার জন্য সেখানে আপনি পাবেন একটি পিন নম্বর। সেই পিন নম্বরটি কপি করে খেয়াল করেন, দ্বিতীয় SMS করবেন, HHD space ES লিখবেন, ES লেখার পর স্পেস দিয়ে পিন নম্বর লিখবেন, লেখার পরে সেন্ড করবেন 16332 নম্বরে। এক্সাম্পল HHD space ES, তারপর আপনার ফিরতি SMS এ প্রাপ্ত পিন নম্বর লিখে সেন্ড করবেন 16332 নম্বরে। সেন্ড হওয়ার পরে আপনার মোবাইলে ফিরতে আরেকটি SMS আসবে, কনগ্রাচুলেশন লেখা থাকবে, আপনার নাম থাকবে এবং একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। অবশ্যই আপনি ফিরতে SMS অর্থাৎ কনগ্রাচুলেশন মেসেজটি, ইউজার আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করবেন, যাতে ভবিষ্যতে আপনার যখন অ্যাডমিট কার্ড ছাড়ে তখন যদি আপনি মেসেজ নাও পান, যখন আপনি অবগত হবেন যে আপনার অ্যাডমিট ছাড়ছে, তখন কিন্তু আপনি SMS দিয়ে অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। আমার এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।